তো আপনি মুসলিম হওয়ার পরে আপনি 31st night উদযাপন করছেন, 14 ফেব্রুয়ারি উদযাপন করছেন, বুঝেননি কথা? পহেলা বৈশাখ উদযাপন করছেন। এবার আপনি কি বলবেন ওকে? মুসলমান বলবেন? আপনি বিশাল কেক কাটবেন রাত্রিতে, না হলে বিরিয়ানি খাবেন, এটা কিসের জন্য? জন্মদিন, তাই না? মোমবাতি জ্বালান কোন সময়? মোমবাতি কেন জ্বালানো হয়? কেকটা কেন কাটা হয়, এটা কি জানেন? এই দিবস পালন বেদাত। দিবস পালন করতে গিয়ে যেগুলো করা হয় সেগুলো কি? শিরক। শোনেন, জেলখানার অভিজ্ঞতা বলি একটু। এটা তারিখটা আমি ভুলে গেলাম, ফেব্রুয়ারি মাসে। কি মাসে? ফেব্রুয়ারি মাসে আমাকে বিরিয়ানি দেওয়া হলো মাগরিবের আগে। কি দেওয়া হলো? বিরিয়ানি। আমি বলি কিসের বিরিয়ানি? তো বলছে যে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, একটা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গত রাত্রিতে সবাই তাহাজ্জুদ পড়েছে, আর আজকে সবাই কি ছিল? রোজা ছিল। কি ছিল? রোজা ছিল। আমি সাইদি সাহেবকে বললাম, এটা কিসের রোজা? বলছে এরা প্রতি বছরই পালন করে, সারাদিন কি রাখে? রোজা রাখে, আর রাত্রিতে কি করে? সব গুজারে। সব গুজারে মানে কি? তাহাজ্জুদ পড়ে সবাই। আমার রুমেও ছিল একজন, কোনোদিনই তাহাজ্জুদ পড়ে না। সেদিন দেখি আগে আগে উঠে গেছে, কি ব্যাপার বুঝলাম না। রোজা যে রাখছে সেটা আমাকে জানায় না, অন্য জায়গায় ইফতার করেছে, কারণ জানে আমি আল্লাহ তাআলাকে ধুয়ে দিব। আমি বললাম যে এই বিরিয়ানি এটা তো খাওয়া হারাম, হারাম না? কোন দিন তাহাজ্জুদ পড়ে না, ওই রাত্রির পূজা করতে হবে, এটা কে বলেছে? পার্থক্য তো এই জায়গায়। ওই দিন সিয়াম রাখতে হবে, প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গিয়ে সিয়াম রাখতে হবে। এটা হালাল না হারাম? হারাম। এটা দিনের পূজা। এটা কিসের পূজা? দিনের পূজা। এটা এই পূজা করা এটা কি শিরিক না? শিরিক। কারণ এই দিন বলছে কি জানেন, গর্বের সাথে বলছেন কেন? এই সিয়ামের বরকতে এই সংগঠনের সারা বছরটা কল্যাণকর হতে পারে না? আমরা তো আল্লাহর উদ্দেশ্যেই করছি। আচ্ছা, মাজারে দান করলেও তো আল্লাহর উদ্দেশ্যে করে, তাই না? হ্যাঁ, আল্লাহর নামে তো জবাই করে, করে না? মাজারে গরু জবাই করলে কার নামে করে?
আল্লাহর নামে করে না? আল্লাহর নামেই করে, কিন্তু নিয়ে যায় কেন ওই জায়গাতে? হারাম। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিয়াম পালন করা যাবে না, চলবে না, হারাম। ওই রাত্রিতে শুধু তাহাজ্জুদ পড়বে, এই রাত্রি পূজা করা। আপনি যদি এই দিবস উদযাপনের কথা বলেন, আপনি হতবাক হবেন। বিবাহ বার্ষিক উদযাপন করছে, বেকুবের বয়স 42 বছর হয়ে গেছে, এখনো বিবাহ বার্ষিকী উদযাপন করে। হারাম, হারাম, হারাম। বিবাহ বার্ষিকী মানে কি জানেন? এই মুরব্বীরা বুঝবে না। ওই যে তারিখে বিয়ে করেছে, প্রতি বছর ওই তারিখে আবার নতুন করে বিয়ে নবায়ন করবে। আত্মীয় স্বজনকে খাওয়ায়া বিয়ের গাঁটটিটা আবার কি করবে? শক্ত করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এক জাহিলিয়াত, এটা বড় জাহিলিয়াত একটা। মানুষ কিভাবে শিরিক করে? মোমবাতি জ্বালায় কে? আগুন জ্বালিয়ে উদযাপন করা, এটা মুসলিমদের কাজ না মুশরিকদের কাজ? এই যে আগুন জ্বালিয়ে উদযাপন করা মুশরিকদের কাজ, এটা শিরকি কাজ, এটা একটা করা যাবে না। মৃত্যু দিবস পালন করা হালাল না হারাম? বাঙালি ভোজ খাইছেন না? কি খাওয়া খাইছেন আপনারা? 7 জানুয়ারি 2024 সাল একটা দিন গেছে। এই দিন ঢাকাতে ছিলাম, রাগ করে আওয়ামী লীগের এক নেতা বলছে যে সারা বছর বিরিয়ানি খাইছে শহরে বাচ্চাগুলো, আজকে ভোটটা দিতে আসে না। একবারে কাঁচা গালি একটা। 7 জানুয়ারি নির্বাচন হয়েছে 2024 সালে, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ফ্রেশ নির্বাচন এটা। বুঝলেন কথা? তো ভোট দিতে তো মানুষ আসেনি, সব ভোট কেন্দ্রে খালি কুত্তা করে বেড়ায়। বুঝতে পারলেন? একজন আমাকে বলছে যে আপনি কুত্তা না বলে কুকুর বলে। বুঝেননি কথা? কুকুর কথাটা কত সুন্দর, কুকুরকে কুকুর বলা যেতে পারে সুন্দর করে, কিন্তু যারা এই কাজ করেছে তাদেরকে কুকুর বললে কুকুর শব্দটা অবমাননা হবে। কুকুর ছানা, বিড়াল ছানা, কত সুন্দর শব্দ না? শুধু বলেই দেখেন কুত্তার বাচ্চা, দেখেন কি হয়। বুঝেন না কথা? আমাকে বলছে ভাই কুত্তা না বলে কুকুর বলে। কেন, আপনার কি সমস্যা? আমার সমস্যা না, শুনতে যেন কেমন লাগে, আপনার কেমন লাগবে না? বুঝেন না কথা? সব জায়গায় কুত্তা কুত্তা বলেন, আমি বক্তব্যে কুত্তা একবার বললে আপনার সমস্যা। C C C, শুধু ভোট কেন্দ্রে পাওয়া গেছে কি চার পায়ে কিছু কুকুর, আর বাকিটা বললাম না। আল্লাহ যেন আপনাদের বোঝার তৌফিক দান করে। কিভাবে বললে বুঝবেন আমি জানি না। শোনেন শোনেন, 7 জানুয়ারির কথা কেন বললাম বুঝেননি মনে আপনার, তাই না? এই লোকটা বলছে যে গত আগস্টে, কোন তারিখে বুঝেনি, এতই বিরিয়ানি খাওয়াইছে, 3-4টা গরু জবাই করেছি, পেট ভর্তি করে খেয়েছে, কিন্তু আজকে ভোটটা দিতে আসেনি। মানে 15ই আগস্ট কাঙ্গালি ভোজ, মনে আছে আপনাদের? খুব ভালো মনে থাকার কথা তো। বিরিয়ানি কে কে খাইছেন? কেন খাওয়াতে হয় 15 আগস্ট? আর কোন দিন নাই? আপনিও আপনার বাপ মারা গেছে, ওই দিনটা টার্গেট করে হেফজখানায় খাওয়ান, লজ্জা লাগে না, শরম লাগে না? সারা বছর কোথায় গেছেন আপনি? এই দিবস উদযাপন করাই মানে আপনার বাপের উপরে অত্যাচার করা। যদি বাপ সম্মতি দিয়ে থাকে আগে, বাপ যদি রাজি থাকতো, আমি মারা যাওয়ার পরে আমার বেটারা প্রতি বছর যখন মৃত্যু দিবস পালন করবে, জন্ম দিবস পালন করবে, তাহলে বাপের শাস্তি হবে, আপনারও হবে। আর আপনার বাপ যদি অপছন্দ করে, আপনার বাপের শাস্তি হবে না, কিন্তু আপনার শাস্তি হবে। কেন আপনি ওই দিবসে হাফেজদের খাওয়াতে হবে, ওই দিবসে এতিমদের খাওয়াতে হবে? আপনারা বোঝেননি কথা, তাই না? 56তম বিয়ে বার্ষিক উদযাপন করছে এক ভাই ঢাকাতে। কততম? 56তম। আমি জিজ্ঞেস করলাম, ভাই কি কি আয়োজন হচ্ছে? তেমন কোন আয়োজন না, দুইটা গরু জবাই করেছি আর 5টা খাসি। এই রে হারামখোর, এই দুইটা গরু, আমি বললাম যে এটা যদি আপনি মসজিদে দান করতেন, এই টাকাগুলো কাজে লাগতো, আপনি নিজে দান করতেন এই উদ্দেশ্যে। তখন বলছে যে মানে এই বিবাহ বার্ষিক উপলক্ষে দান করা যাবে? বুঝেননি কথা? কত বড় বদের বদ, দানের কথা জিজ্ঞেস করছে, খাওয়ানোর কথা জিজ্ঞাসা করছে না। আমি বললাম যে বিবাহ উপলক্ষে না, আপনি কেন করছেন? 56 বছর যাচ্ছে আমাদের জীবনটা, এটা একটা বিশাল ব্যাপার না? এই জন্য সবাইকে, গরিব দুঃখী ধনী গরিব সবাইকে খাওয়াই দিব। কয়টা গরু জবাই করছে? দুইটা। খাসি কয়টা বললাম? 5টা। আর কি কি করবেন? তো সবাই আসবে, একটু মোমবাতি জ্বালাবে অনেকগুলো। কয়টা মোমবাতি জ্বালাবে? হ্যাঁ, 56।
মাশাআল্লাহ, এনারাও করেন কিনা আল্লাহ ভালো জানে। তো 56টা মোমবাতি জ্বালানো হবে, এগুলো সব হারাম কাজ। হ্যাঁ, 56 বছর বিয়ে করেছেন কোনোদিন? কি করেছেন তাহলে জীবনে? বিয়ে বার্ষিক উদযাপন হয় না এখন পর্যন্ত। আপনার দাদা কোনোদিন করেছে? আপনার বাপ করেছে কোনোদিন? এখন হচ্ছে মডার্ন। এগুলো সব জাহেলিয়াত। মনে থাকবে আপনাদের? মনে থাকবে না। একটা আয়াত, 100 নম্বর আয়াত, সূরা আল ইমরান, আমি পড়ে দিই। আমি আয়াতটা যদি ভুল হয়ে যেতে পারে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব। কত নম্বর আয়াত বলেছি মনে আছে? 100 নম্বর আয়াত, সূরা আল ইমরান। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এদের কোন দলের তোমরা যদি আনুগত্য করো, আনুগত্য যদি করো, পরের বাক্যটা খুব কঠিন, ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তাহলে তারা তোমাদেরকে ঈমান থেকে, মুমিন থেকে তোমাদেরকে কাফের বানায় ছাড়বে। বুঝলেন না মনে হয়, তাই না? কিতাব কাদেরকে দেওয়া হয়েছিল? ইহুদিদেরকে দেওয়া হয়নি কিতাব? খ্রিস্টানদেরকে কিতাব দেওয়া হয়নি? সবচেয়ে ভয়ানক কথা হলো, ইহুদি খ্রিস্টানদের আদর্শ মানার মাধ্যমে একজন ব্যক্তি মুমিন থেকে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর খারিজ হয়ে বললাম আমি, এখন এখন চেঞ্জ করে ফেলেছে। ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, মুমিন থেকে কি বানায় দেবে ওরা? কাফের বানায় দেবে। তোমাদেরকে মুমিন থেকে কি বানাবে? কাফের বানাবে। কথা আমার না, কার কথা? আল্লাহর কথা। অতএব অন্তত এতটুকু ভয় করেন আপনি যে ইহুদি খ্রিস্টানদের আদর্শ মানলে আমি কি হয়ে যেতে পারি? বলেন কি হয়ে যেতে পারি? কাফের হয়ে যেতে পারি। আমি কেন এই সমস্ত দিবস উদযাপন করব? কেন উদযাপন করব আমি? এই জিনিসটা অন্তত ভয় রাখবেন, আমি যদি কাফের হয়ে যাই, এই যে বিরিয়ানি রান্না করার কারণে আমি যদি কাফের হয়ে যাই, এটা তো আদর্শ ইহুদিদের, এটা তো আদর্শ খ্রিস্টানদের। আর আমাদের ভাইয়েরা যা করেছে, অধিকাংশ জামাত ইসলামের ভাইয়েরা যা করেছে তার প্রতিদানও দিয়েছে তারা। গত দুর্গা পূজা উদযাপনের ক্ষেত্রে প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে গিয়ে টুপি মাথায় দিয়ে কৃতজ্ঞতা স্বীকার করেছে আল্লাহ। ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেখানে গজব নাজিল হয় 24 ঘন্টা, ওই জায়গায় চলেছেন পূজা উদযাপন করার জন্য। কিন্তু আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলামকে এই হিন্দুত্ববাদী হিন্দুরা হত্যা করে তার প্রমাণ দিয়েছে, প্রতিদান দিয়েছে। নিরীহ একটা মানুষকে হত্যা করেছে, করেনি? হয়েছে, প্রতিদান দিয়েছে।